সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা JRBT Group-D চাকরি প্রার্থী নতুন করে চাকরিতে জয়েন করেছি। JRBT Group C চাকরি প্রার্থীরা আজ থেকে দেড় বছর আগে চাকরিতে জয়েন করেছে। গত বছর টিপিএসসির মাধ্যমে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরিতে জয়েন করেছে। আপকামিং কিছু দিনের ভিতর স্পেশাল এক্সিকিউটিভ বা ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরাও চাকরিতে জয়েন করবে, হলুদ খাম হাতে পাবে এবং টিপিএসসি মিসেলেনিয়াসের মাধ্যমে যারা চাকরি পাবে তারাও হলুদ খাম হাতে পাবে। চাকরিতে জয়েন করার আগে ত্রিপুরা সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো চাকরির অনেকগুলো রুলস রেগুলেশন আছে, সেগুলি আমাদের আগে থেকে জানা থাকার দরকার। নয়তো চাকরি পর্যায়ে যদি আমরা এমন কোনো ভুল করে বসি তাহলে কিন্তু আমাদের সাসপেন্স বা সাসপেন্ডেড বা আমাদের বরখাস্ত পর্যন্ত কিন্তু হতে পারে। যদিও ত্রিপুরা সরকার চাকরিতে জয়েন করার আগে চাকরি প্রার্থী ভাই বোনদের যারা চাকরি অফার পেয়েছে তাদের একটা ট্রেনিংয়ের প্রয়োজন ছিল, সবাই মাধ্যমে একটা ট্রেনিং করানোর দরকার ছিল, ছয় দিন, সাত দিন, আট দিন। এবং ট্রেনিংয়ে সব কিছু এ টু জেড বলার দরকার ছিল চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে কোন জিনিসটা বেআইনি, কোন জিনিসটা করতে পারবো না, কোন জিনিসটা চাকরি বিরোধী, সেটা অবশ্যই বলার দরকার ছিল। এখানে অনেক চাকরি প্রত্যাশী ভাই বোনদেরই সেটা বলা হয়নি, যার জন্য চাকরির প্রথম দিনেই একজন ক্যান্ডিডেট ভুল করে বসেছে। তোমরা যাতে সেই ভুলটা না করো এবং কোন কোন কাজটি করবে না, যে কাজটি মানে বেআইনি বলে আখ্যায়িত হয়েছে, তোমার চাকরির উপর এফেক্ট হবে, সেই কাজগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা পাঁচ বছরের জন্য চাকরি পেয়েছি। চাকরি প্রথম পাঁচ বছর পাঁচ বছর ফিক্সড পেতে চাকরি করতে হবে। পাঁচ বছর কমপ্লিট হওয়ার পর সংশ্লিষ্ট দপ্তর থেকে এসিআর চাওয়া হবে, তোমার ডিডি ডিডিও সে এসিআর সাইন করে দেবে। সেখানে তোমার গুড, ভেরি গুড, ব্যাড অনেক কিছু লেখা থাকবে। সেখানে যদি কিছু নেগেটিভ পয়েন্ট লেখা থাকে, যে কোনো চাকরিতেই যদি কোনো নেগেটিভ পয়েন্ট লেখা থাকে, যদি রেগুলার বেসে চাকরি পাও, নেগেটিভ পয়েন্ট লেখা থাকলে তোমার ইনক্রিমেন্ট আটকে যাবে, তোমার এমএসসিবি আটকে যাবে, তোমার ফিউচারে ইনক্রি যে ডিএ সেটা আটকে যাবে। তুমি ফিক্সড পেতে হলে পাঁচ বছর পর যদি এসিআরটা ঠিকঠাকভাবে না যায় তাহলে তোমার তো রেগুলারাইজেশনটা আটকে যাবে। তাই নিয়ম মেনে যত সম্ভব নিয়ম মেনে চাকরি করবে এবং চাকরি প্রথম পাঁচ বছর পর একটু এদিক সেদিক হয়ে গেলেও চলে যাবে, কিন্তু যেহেতু ফিক্সড পেতে পাঁচ বছর আছে, ওই পাঁচ বছর অ্যাটলিস্ট নিয়ম মেনে চাকরি করবে। আমরা কিছু রুলস রেগুলেশন নিয়ে আজকে আলোচনা করব। ত্রিপুরা সরকারি চাকরি কোন জিনিসটা করা ঠিক নয় এবং ডিউটি রেসপন্সিবিলিটি, বিশেষ করে JRBT group group D চাকরি প্রার্থীদের ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি কী, চাকরি ক্ষেত্রে কী কী বাধা আসতে পারে, সেগুলি কীভাবে মুভ অন করবে, কীভাবে চাকরি ক্ষেত্রে একদম পজিটিভ ওয়েতে চাকরির প্রথম পাঁচটা বছর কাটাতে পারবে। অ্যাটলিস্ট প্রথম পাঁচ বছর নয়, প্রথম দুই তিন মাস পাঁচ মাস যদি একটু ভালোভাবে কাটিয়ে নেওয়া যায়, এরপরে পুরাটাই একদম নিজের হাতে চলে আসে। কারণ সবাই নতুন জয়েন করেছে, সরকারি অফিস বিষয়ে অনেকেরই আইডিয়া নেই, তাই অফিস জয়েন করবো, নতুন নতুন চাকরি পাওয়ার পর অনেকটা মানে নিজেকে ধরে রাখা, অনেকটা মানে পরিস্থিতি কাজ অনুযায়ী নিজেকে ঢালিয়ে নেওয়া একটু সময় লাগে, সেই সময়টা প্রথম চার পাঁচ মাস লাগবে, এরপর আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। দেখো, সবচেয়ে প্রথম যে ভুলটা করেছে চাকরি প্রত্যাশী বোন বা ভাই বোন, সে ভুলটা যদি আমরা দেখিনি, চাকরির প্রথম দিন বেকায়দায়, আমরা এখানে নামটা উল্লেখ করলাম না, আমরা এখানে পেপারে যদিও নামটা এসেছে আমরা নামটা এখানে উল্লেখ করলাম না। এখানে একটা ভুল হয়েছে, কোনো ক্রাইম হয়নি, ভুল হতেই পারে। যদি ওই বোনটা যদি জানতো যে এটা ভুল, তাহলে কিন্তু সেই ভুলটাও করতো না, ওই চাকরি প্রত্যাশী ভাইটা যদি জানতো এটা ভুল, সেটা করতো না। তাই আমাদের জানা প্রয়োজন কোনটা ভুল কোনটা ঠিক। চাকরির প্রথম দিক দিয়ে শাস্তিযোগ্য অপরাধ করলেন জেআরবিটি মাধ্যমে নিযুক্ত এক মহিলা কর্মচারী। শনিবার তিনি এমটিএস পদে চাকরিতে যোগ দিয়েছেন পার্টিকুলার একটা বিদ্যালয়ে। চাকরিতে যোগ দেওয়ার পর প্রথম দিন যোগ দেওয়ার পর এমটিএস দখলকারী বেআইনিভাবে কাজ করে ফেললেন। বেআইনিভাবে কাজ করলেন না, কথাটা হলো উনি জানতেন না যে এই কাজটা বেআইনি, কিন্তু এই কাজটা কিন্তু করাটা ঠিক নয়। তোমাদের কিন্তু এরকম পরিস্থিতি আসবে, এবং শুধু এই কাজটা বেআইনি না, এবং আরও অনেকগুলো কাজ আছে যেগুলি তোমরা অফিসে করবে না, যেগুলি বেআইনি খাতাতে আসবে। চাকরি থেকে প্রথম বছর দ্বিতীয় বছরটা খুবই ক্রুশিয়াল টাইম, এই সময়ে যদি কোনো ধরনের ভুল মানতে হয় তাহলে কিন্তু তোমাদের পুরো লাইফের উপর সেটা এফেক্ট হবে। সেন্ট্রাল সার্ভিস কন্ডাক্ট রুলস উনিশশো চৌষট্টি বলে একটা রুলস আছে। এখন তুমি তো সরকারি চাকরি পেয়েছো, তুমি কিন্তু এখন কোনো বিজেপি, সিপিএম, কংগ্রেসের কোনো পার্টি অফিসে বা পার্টি লাইনে কিন্তু যাইতে পারবে না, এটা কিন্তু বেআইনি, কারণ তুমি সরকারি চাকরি পেয়েছো। এখন তুমি মানে একদম মানে কি পজিটিভ ওয়েতে কাজ করবে, একদম স্বচ্ছ ওয়েতে কাজ করবে, তুমি কারণ না, তুমি সরকারের পক্ষে কাজ করবে। সরকার বলতে কিন্তু ত্রিপুরা সরকারের পক্ষে কাজ করবে, কোনো কোনো পার্টির পক্ষে কাজ করবে না, এবং নিউট্রাল থাকতে হবে, যেটা বলা হয়েছে উনিশশো চৌষট্টি সালের সিভিল কন্ডাক্ট আইনে এটাই বলা আছে। এমনিতে চাকরির প্রথম বছর অনেক নিয়মকানুন মানতে হয়, সবগুলো মানে নিয়মকানুন না মানলে অতি উৎসাহে একজন প্রার্থী নিজের যে স্বাক্ষর স্বাক্ষর করে হাজিরা খাতা সামাজিক মাধ্যমে পোস্ট করে নেন। তিনি শুধু পোস্ট করেন নাই, ওই খাতায় দুজনের নাম খাতায় লেখা আছে, দুজনেই স্বাক্ষর করেছে প্রথম দিন। খাতায় স্বাক্ষর করার পর ছবিটা প্রথম নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে, এরপর আবার বন্ধুদের কাছেও দিয়েছেন। এর তথ্য আরটিআর করেও সহজে পাওয়া যায় না। এই হাজিরা খাতা জমসহককে দিলেন। এই তরুণী বাড়ির কাছেই চাকরি পেয়েছে, কিন্তু চাকরির প্রথম দিনে এই কাণ্ডজ্ঞানহীন কাজে কোনো স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য কর্মীরা বাধা দিলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অপরাধে শাস্তি পেতে পারে যদি ছবি তুলেছেন যে ব্যক্তি তিনিও। তিনি হাজিরা খাতায় স্বাক্ষর করার সময় ছবি তুলেছে বিদ্যালয়ের অন্যান্য এক কর্মচারী। ওই কর্মচারী কিন্তু এই মানে শাস্তির যোগ্য। সিভিল সার্ভিস কন্ডাক্ট রুলস অনুযায়ী সামাজিক মাধ্যম অফিসে হাজিরা খাতা থেকে ডিসিপ্লিনারি অ্যাকশন বা দপ্তরে আমন্ত্রণের শাস্তির মধ্যে পড়তে হয়। সবেমাত্র একদিনের চাকরি, তাও প্রথম বছর এই অপরাধের জন্য চাকরি থেকে বরখাস্ত হতে পারে। এদিকে অভিযোগ উঠেছে যারা চাকরি পেয়েছেন তাদের ন্যূনতম কোনো প্রশিক্ষণের ব্যবস্থা দেওয়া হয়নি। এটাই সবচেয়ে বড় কোশ্চেন, এখানে কোনো প্রশিক্ষণের কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। যদি ট্রেনিংয়ের ব্যবস্থা থাকতো, প্রশিক্ষণ ব্যবস্থা থাকতো, সেখানে সব কিছু উল্লেখ করা থাকতো, কোনটা করবো কোনটা করবো না, ডো না ডো না, এটা এটাই তো সবচেয়ে বড়। প্রথমত আমি চাকরি থেকে এই কাজগুলি করব, ঠিক আছে, এই এই কাজগুলো করবো না। এই যে জিনিসটা, এটা এটার জন্য যদি পর্যাপ্ত পরিমাণে একটা ট্রেনিং ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু ওই ভুলটা কিন্তু চাকরি প্রত্যাশী আর করে না। এ ধরনের অনেকগুলো উদাহরণ আছে যার জন্য ডিসিপ্লিনারি অ্যাকশন হয়েছে, তারপর সাসপেন্ড পর্যন্ত হতে হয়েছে। তাই তোমরা সেই ধরনের ভুলগুলো করবে না। কী ভুলগুলো করবে না? তুমি হাজিরা খাতা সই করেছো, সেটা সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, সবাই একটু উৎসাহিত। আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আমরা ইউটিউব, টেলিগ্রাম, মানে সমস্ত কিছু, ইনস্টাগ্রাম, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ, আমাদের জীবনের পার্সোনাল যে সময়গুলো আছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পোস্ট করি, যেগুলো ঠিক না, যেগুলো হ্যাকার বা ক্রাইমের মানে হওয়ার সম্ভাবনা বেশি। তাই কিছু কিছু নিজেকে কিছু সজাগ রাখতে হবে। একদম বেশি উৎসাহিত হয়ে এমন কিছু কাজ করা ঠিক নয় যেটা আমাদের জীবনে অনেক বড় ভুলের বা মাসুল দিতে হয়। এখানে নিজের যে অ্যাটেন্ডেন্স শিট সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া কোনোভাবে উচিত নয়। এখন আমরা চাকরিতে জয়েন করার পর চাকরিতে যখন আমরা যাব, বিভিন্ন ধরনের লেটার আসবে, বিভিন্ন ধরনের পত্র আসবে, বিভিন্ন ধরনের যে আমাদের যে পত্রপত্রী পিওনের কাজ করতে হবে বা এমটিএসের কাজ করতে হবে, অনেক ধরনের লেটার আমাদের কাছে আসবে, ফাইল আমাদের কাছে আসবে, রেজিস্টার আমাদের কাছে আসবে, এমন অনেক ধরনের প্রলোভন আসবে তোমাদের কাছে যে টাকার বিনিময়ে সেটি তুমি প্রোভাইড করা কোনোভাবেই সেগুলো প্রোভাইড করা একদম যথাসাধ্য নয়। যদি ধরা বা যদি যদি সেটা জানা যায় তাহলে কিন্তু সেটা ক্রাইম, চাকরি থেকে সাসপেন্ড, বরখাস্ত হতেই পারে, এমনকি টার্মিনেশন পর্যন্ত কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আর নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে চাকরি সংক্রান্ত বা তোমাদের অফিস সংক্রান্ত কোনো তথ্য কোনোদিন শেয়ার করবে না। একমাত্র ইমেল আছে, ইমেলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করা যায়, শুধুমাত্র কলিগদের সাথে সেটা শেয়ার করা যায়, এই অফিসিয়াল অফিসিয়াল পারপাসে সেটা শেয়ার করা যায়, নয়তো বা এমন কোনো তথ্য শেয়ার করবে না। তাছাড়া তোমরা নতুন চাকরি পেয়েছো, চাকরি পাওয়ার পর লোকালে বা নেতৃত্বের লোকালে কোনো পার্টি থাকবে, তার যে কোনো পার্টি হোক, সিপিএম, কংগ্রেস, বিজেপি, যে কোনো পার্টি থাকতে পারে, সেই পার্টির কোনো লাইনে কিন্তু কোনোদিন যাবে না, কোনো পার্টির ছত্রছায়ায় কোনোদিন যাবে না। সেই ছবি যদি ভাইরাল হয়ে যায় বা সেই তোমরা যদি কেউ জানতে পারে তুমি একজন সরকারি কর্মচারী সেই পার্টি লাইনে গিয়েছো, তা কিন্তু তোমার হিতে বিপরীত কিন্তু হতে পারে। চাকরির প্রথম পাঁচ বছর এও আমরা একদম জেআরবিটি এমটিএস পদে পেয়েছি বা অন্যান্য পদেই পেতে পারি। কোনোভাবেই যে আমরা অফিসার আছে, আমরা হায়েস্ট অফিসার বা হায়ার অথরিটি যারা আছে তাদের সাথে তর্ক বিতর্কে জড়াবে না। নিজে আমার, আমি যেহেতু ছোটো, আমার ভুলভ্রান্তি হতেই পারে, আমি শুধু শুধু অন্যদের সাথে তর্ক বিতর্কে কোনোভাবেই যাবে না। অফিসে আরও এমটিএস কর্মী থাকবে, আরও গ্রুপ ডি ক্যাটাগরি কর্মী থাকে, তাদের থেকে কাজ শিখে নেবে। কাজ শেখার কোনো শেষ নেই, কাজ শিখে নেবে। আর তোমরা যথেষ্ট শিক্ষিত ছেলেমেয়েরা জেআরবিটিতে চাকরি পেয়েছে, M A, M Com, M S C, engineer পর্যন্ত জেআরবিটি গ্রুপ ডিতে চাকরি পেয়েছে। যথেষ্ট শিক্ষিত ছেলেমেয়েরা, ট্যালেন্টেড ছেলেমেয়েরা এখানে চাকরি পেয়েছে, নিজের যোগ্যতা যাচাই করে, একদম পিওর কম্পিটিশন করে, একদম স্বচ্ছতার মাধ্যমে চাকরি পেয়েছে। তাই সবাই খুব ভালোভাবেই জানে। তাই কাজ শিখতে হবে। ছোটো যে আমরা হয়তো বেশি পাস করে বসে আছি, কিন্তু আমাদের তো জবটা পেয়েছে গ্রুপ ডি, তাই গ্রুপ ডি রিলেটেড কাজগুলো তো আমাদের করতে হবে। হয়তো আমার হায়েস্ট যে অফিসার, লোয়ার ডিভিশন ক্লার্ক, উনি আমার হায়েস্ট আমার অফিসার যদি ধরে, প্রথম অফিসার আমার অফিসার, উনি হয়তো মাধ্যমিক পাস করে এফডিএস চাকরি পেয়েছে, মানে লোয়ার ডিভিশন ক্লার্কের চাকরি পেয়েছে, কিন্তু তোমার থেকে কিন্তু ওনার পোস্টটার কিন্তু ভ্যালু বেশি। উনি মাধ্যমিক পাস হোক, কিন্তু উনি তুমি অফিসিয়ালি কিন্তু তোমার বস বা ম্যাডাম কিন্তু, তাই সেই বলেই তোমাকে সম্বোধন করতে হবে। অনেক অফিসে দাদা বা বাবু বলে সম্বোধন করে, সেটা আলাদা বিষয়। অফিস কালচার অনুযায়ী সেটা মেনটেন করতে হবে। কাজ শিখতে হবে। তোমার বিভিন্ন সময় বিভিন্ন টেবিল থেকে একটা কলিং বেল থাকে, কলিং বেলের মাধ্যমে তোমাকে ডাকা হবে। সেই কলিং বেলের মাধ্যমে ডাকলে তোমাকে যেতে হবে। যাওয়ার পর একটা ফাইলপত্র তোমাকে দিল, সেটা অন্য অফিসে বা অন্য টেবিলে প্রোভাইড করতে বললো, সেটা প্রোভাইড করতে হবে। প্রয়োজনে অফিসে যে সুইপিং ক্লিনিংটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা তুমি পরিলক্ষিত করবে। তোমার সুইপিং ক্লিনিং করতে হবে এটা বলছি না, সেটা পরিলক্ষিত করবে। অনেক সময় টেবিল, কম্পিউটার এটা মোছার কোনো ব্যবস্থা থাকে কিনা সেটা তোমার পরিলক্ষিত করতে হবে। অনেক সময় যে অফিসার থাকে, অফিসাররা তোমাকে অনেকে পার্সোনাল পার্সোনাল ডিউটি, পার্সোনাল কাজ কাজ তোমাকে দিতে পারে যে এটা করে দাও, সেটা করে দাও, জল এনে দাও বা টিফিন বা অন্য কিছু পার্সোনাল কাজ করতে পারে, সেটা তোমার প্রয়োজনভাবে করতে পারো। যদি তুমি সেটাতে পজিটিভ হও, প্রয়োজনভাবে করতে পারো, যদিও ওটা ঠিক নয়, কিন্তু মাঝে মাঝে সেগুলো করা যায়, এত মানে ম্যান্ডেটরি না। তারপর অবশ্যই যে তোমাদের এই ফাইলপত্র যে মুভমেন্টগুলো, যে একটা ফাইল তুমি দিলে সে ফাইলটা কোথায় রাখলে, কোন ফাইলের নাম্বার কত, সেগুলো তোমার ভালোভাবে জানতে হবে। যেমন তোমাকে জিপিএফ এর ফাইল আনতে বললো, জিপিএফ ফাইলের নাম্বার কত, কোন আলমারিতে থাকবে, মানে তোমাকে লিপসেলের ফাইল আনতে বললো, তোমাকে স্টাফের পার্সোনাল ফাইল আনতে বললো, তোমাকে প্রিন্টিং মেশিনের ফাইল আনতে বললো, বিলের ফাইল আনতে বললো, রেজিস্টার আনতে বললো, কোন ফাইলটা কোথায় থাকবে, সিএল এর ফাইল আনতে বললো, ঠিক আছে, তোমাকে ওয়ার্ক অর্ডারের ফাইল আনতে বললো, তোমাকে মেটেরিয়ালস রিপোর্টের ফাইল আনতে ফাইল আনতে বললো, বিভিন্ন ফাইল, অনেক ধরনের ফাইলপত্র, অনেক ধরনের ডকুমেন্ট একটা সরকারি অফিসে থাকে, সেগুলি কোথায় থাকে সেটা তোমার জানতে হবে। একটা পেপার তোমাকে দিল, পেপারটা বললে ফাইলে রেখে দাও, এখন ফাইল তো অফিসে বিশ পঁচিশটা পঞ্চাশটা থাকবে, এই পেপারটা কোন ফাইলে ওই এটা তোমার জানতে হবে, কারণ পেপারে ফাইল নাম্বার লিখে থাকবে এবং সাবজেক্টটা লিখে থাকবে, কোন ফাইলে যাবে সেটা জানতে হবে, সেটা সেটা নিয়ে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ সেই কাজগুলো তোমার স্টেপ বাই স্টেপ করতে হবে। অনেক অফিসে তোমার দরজা জানলা খুলতে খোলা হতে পারে, অনেক অফিসে তোমার নাইট গার্ডের ডিউটি হতে পারে, নাইট গার্ডের ডিউটি তুমি অবশ্যই নাইট গার্ডের ডিউটি যদি পরে তোমার করতে হবে, পিউনের কাজ এই অফিস থেকে অফিসে যেতে বললে অবশ্যই তোমার যেতে হবে। এই ধরনের কাজগুলো তোমার অফিসে করতে হবে। এটলিস্ট চাকরি প্রথম পাঁচ বছর এইভাবে বুঝে শুনে চাকরি করবে, যাতে রেগুলেশনে কোনো প্রবলেম না হয়। এরপরে তুমি তুমি যখন পাঁচ বছর না বলছি না, প্রথম তিন চার মাস পাঁচ মাস ছ মাস যখন চলে যাবে, এখন দেখবে সব পজিটিভ হয়ে যাবে, কোনো নেগেটিভিটি থাকবে না, তখন তুমি সব পারফেক্ট হয়ে যাবে। আর মনে রাখবে চাকরি যাওয়া এত সোজা না, চাকরি থেকে সাসপেনশন বরখাস্ত এত সোজা না। চাক সরকারি চাকরি পাওয়া যতটা কঠিন, তার থেকে চাকরিটা যাওয়া কিন্তু এত বেশি কঠিন। কারণ সরকারি চাকরি পেয়েছো, কীভাবে পেয়েছো, পরীক্ষা দিয়েছো, পড়াশোনা করেছো, পড়াশোনার মাধ্যমে চাকরিটা পেয়েছো। এখন যদি বলো কোনো এক ভুল করলে চাকরি চলে যাবে সেরকমটা নয়, ভুল এক মানুষ মাত্রই হতে পারে, কিন্তু কোন সেই ভুলটা যাতে ভুলই থাকে, সেটা যাতে ক্রাইমে না হয়। আর কোনো কিছু শেখার শেষ নেই, অবশ্যই শিখে নেবে। একদম এই ধরনের কাজগুলো অফিসে যেগুলো করতে হয় হবে বলেছে, এই ধরনের কাজগুলো তোমার করতে হবে। স্কুলে যদি যাও, এখানে অনেকটা গন্টির যদি বাজাতে হয়, দপ্তরি যেটা বলি, সেটার কাজ তোমার করতে হতে পারে। চক ডাস্টার নিয়ে যেতে বললে অনেক সময় স্টুডেন্টরা নিয়ে আসে, অনেক সময় তোমার নিয়ে যেতে পারে নিয়ে যেতে পারে। অনেক সময় তোমার যদি কোয়ালিফিকেশন ভালো থাকে তোমাকে স্যালারি বানানোর কাজও দিতে পারে। অনেক সময় তোমাকে রিসিপ্ট ডেসপ্যাচের কাজও দিতে পারে, করতে হবে, কারণ আমার কোয়ালিফিকেশন ভালো, আমাকে যদি একটু সম্মান দেয়, সম্মানটা আমাদের অর্জন করতেই হবে। সেইভাবেই আমাদের কাজ করতে হবে, সম্মানের সহিত কাজ করতে হবে, স্বচ্ছতার সহিত কাজ করতে হবে। কোনো কাজেই ছোটো বড় নয়, তবে বেআইনি কাজে কোনো সময় লিপ্ত হবে না, আইন মেনে কাজ করবে। ভুল হতেই পারে, চাকরি প্রথম দিন সেই ভুলটা হয়তো না যদি পর্যাপ্ত পরিমাণ ট্রেনিংয়ের ব্যবস্থা থাকতো, পর্যাপ্ত পরিমাণ যদি গাইডেন্সের ব্যবস্থা থাকতো। এখানে সরকারের কিছু মানে কাজ বা দপ্তর, সরকারের এখানে সরাসরি দায়ী নয়, দপ্তরের কিছু ভুলভ্রান্তি, দপ্তরের কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা না করার জন্য এই ভুলটা এখানে হয়েছে। যদি এই ভুলটা ক্ষমাযোগ্য, এটা কিছুই হবে না, কিন্তু কিছু হবে না বলে আমরা যদি বসে থাকি বা ইন ফিউচার তোমরাও সেটা করতে পারো। তাই আমরা আজকে ভিডিওটা নিয়ে এসেছি যে একটি সরকারি চাকরিতে গেলে কোনটা করবে কোনটা করবে না সেই বিষয়ে একটা পর্যাপ্ত আইডিয়া দেওয়ার জন্য। ভিডিওটা অনেক কাছে ভালো লাগতে পারে, ভালো লাগলে শেয়ার করবে। যদি কেউর কাছে যদি খারাপ বা কোনো খারাপ ইউজ ওয়ার্ড করে থাকি তাহলে ক্ষমাপ্রার্থী। ধন্যবাদ সবাইকে। তোমাদের চাকরিতে জয়েন করা শুরু হয়েছে, অন্যান্য দপ্তরে যারা চাকরি হচ্ছে তাদেরও জয়েনিং শুরু হয়ে যাচ্ছে। তোমাদের সবার প্রতি বেস্ট অফ লাক রইল। আশা করি তোমাদের চাকরির প্রথম পাঁচ বছর একটু কষ্ট হলেও একটু ভালোভাবে কাটবে এবং নিজেকে আর একটু পজিটিভ ওয়েতে রাখবে। আর সবাই একটু একত্রিত হোক, কারণ আমাদের জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে অষ্টম বেতন কমিশন লাগু হয়ে যাচ্ছে। এখন যদি সবাই একত্রিত হয়ে যদি মানে অফিসের কালচার ওই মেনটেন করো, সবাই যদি একটু একত্রিত হয়ে প্রটেস্ট বা আন্দোলন যেটা সবাই করছে, সবাই একসাথে হয়, ঠিক আছে? এখানে তুমি একলা করলে চলবে না, অফিসে অন্য দাদা অন্য বসরা সবাই একত্রিত হয়ে যেটা করতে বলবে যেটা হচ্ছে সেটার সাথে তালে তাল মিলে চলবে। আশা করি যদি অষ্টম বেতন কমিশন দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে চালু হয়ে যায় তাহলে তোমরা ফিক্সড পেটে উঠে যাবে, তোমরাও রেগুলার স্কেলে দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে বেতন পাবে। যদি অষ্টম বেতন কমিশন চালু হয় তাহলে এখন একটাই চাকরি পাওয়ার পর একটাই দাবি, ওয়ান নেশন ওয়ান পে, আমাদের যাতে অষ্টম বেতন কমিশন দেওয়া হয়, যাতে আমরা চাকরিতে রেগুলেশনের সুবিধাটা পাই। যেমন আজকে চাকরিতে জয়েন করেছে দুই হাজার পঁচিশে, রেগুলার হবে দুই হাজার তিরিশে, কিন্তু অষ্টম বেতন কমিশন চালু হলে কিন্তু তোমরা দুই হাজার ছাব্বিশে রেগুলার। এত বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট, এত বড় একটা গোল্ডেন চান্স আমাদের কাছে, এই চান্সটা আমাদের অবশ্যই কাজে লাগাতে হবে এবং সবাই একত্রিত হতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.